S নামের মানুষদের 2 জানুয়ারী শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আত্মবিশ্বাসী হবে সবচেয়ে বড় শক্তি। দিনের শুরুটা আপনাকে মানসিক চাপ এবং ধকল গেলেও আস্তে আস্তে আপনি আপনার জীবনে সাফল্যের দিশা খুঁজে পাবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে আজ আর্থিক ভারসাম্য বজায় থাকবে। পরিবারের সঙ্গে আজ মন খুলে কথা বললে মানসিক চাপ অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনি আপনার কর্মজীবনে প্রশংসা পাওয়ার যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ সময় দেওয়াটাই সবচেয়ে বড় উপহার হবে। প্রেমের অনুভূতি আজ গভীর হবে এবং জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি দেবে। ফাঁকা সময় আজ ধ্যান বা নিজের ভেতরে তাকানোর সুযোগ পাবেন, যা আপনাকে অবশ্যই শক্তিশালী করে তুলবে। কর্মজীবনে বেলার প্রথম দিকে আপনাকে চাঞ্চল্য দেখাবে, কিন্তু আপনার মন স্থির না করলে আজ কর্মজীবনে সাফল্য না পাওয়ার আশা রয়েছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে দূরে কোথাও যেতে হতে পারে হঠাৎ করে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি হঠাৎই সাফল্য পেয়ে যাবেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি। পুরনো বিনিয়োগ থেকে আজ সাফল্যের আশা দেখতে পাবেন। তবে বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার ব্যবসার কাজে অন্য কাউকে দায়িত্ব কিংবা কোনো কিছু আনতে একদমই দেবেন না। এতে করে আপনার কিছুটা ক্ষতি হতে পারে বা আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। যারা চাকুরিজীবী রয়েছেন, আজ আপনি আপনার জীবনে কর্মক্ষেত্রে প্রশংসা কুড়িয়ে পাবেন, প্রশংসা পাওয়ার যোগ্য। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, তাদেরকেও আজ অবশ্যই কাজের প্রতি মনোযোগ বাড়াতে হবে। নিজের কর্মদক্ষতাই আপনার পরিচয় হবে। তবে যারা গ্যারেজ কিংবা অটোমোবাইলসে রয়েছেন, তাদের আজ সাফল্যের দিন রয়েছে। এছাড়াও ছোটোখাটো যারা পরীক্ষা বা গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও আজ দীর্ঘদিনের প্রচেষ্টায় সাফল্য পেয়ে যাবেন। আজ আপনার জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আর্থিক বিষয়ে আজ অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলতে হবে, তবেই আর্থিক বিষয়ে ভারসাম্যতা বজায় রাখতে পারবেন। আপনি আপনার আশেপাশে কিছু উত্তেজনা এবং মতবিরোধের সম্মুখীন হতে পারেন। ভবিষ্যতের ক্ষেত্রে যে সমস্ত পরিকল্পনা করেছেন আজ কখনোই বাস্তবায়িত হবে না।
এর ফলে আপনাকে সারাদিন চিন্তিত দেখাবে বা আপনার মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হবে, যাতে করে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তবে পুরনো ধার দেনা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। বছরের শুরু থেকেই আপনি আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো উপভোগ করবেন, যা আপনার মনে শান্তি এনে দেবে। এছাড়াও স্বাস্থ্যের বিষয়ে আপনাকে আজ বেশ কিছুটা যত্নশীল হতে হবে। নিজের শারীরিক সক্ষমতা বুঝে সেই রকম কাজ কিংবা যে কোনো বিষয়ে এগোবেন, নচেত আপনাকে নেতিবাচকতা ফল এনে দেবে। নিজের ধৈর্যের পরীক্ষা দিতে হতে পারে যে কোনো ক্ষেত্রে, তাই আজ ধৈর্য হারা হলে কখনোই চলবে না। ছোটোখাটো রোগজ্বালা থেকে আপনি মুক্তি পাবেন। আজকের দিনে যারা অতিরিক্ত পরিশ্রম করবেন, পরিশ্রম করার ফলে আপনার মাথার যন্ত্রণা হতে পারে, তাই সারাটা দিন মাথার যন্ত্রণায় ভুগতে হতে পারে। সর্দি কাশি রোগ জ্বালায় আপনাকে পড়তে হতে পারে। এর ফলে সারাটা দিন আপনাকে বিরক্ত বা কোনো কাজেতেই মন বসবে না এমনটা হতে পারে। তাই স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনাকে অবগত হতে হবে। বেলার শেষ দিকে আপনার ভেতরের গভীর মানসিক সংযোগগুলো বোঝার মাধ্যমে আপনার আবেগপূর্ণ সম্পর্কগুলোকে আরও শক্তিশালী করার জন্য এটি উপযুক্ত সময়। এর ফলে আপনি একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন। শিক্ষার্থীদের জন্য আজ দিনটা অত্যন্ত একটি ভালো দিন হতে চলেছে। দাম্পত্য জীবনে আজ প্রিয়জনের সঙ্গে সময় কাটানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে করে আপনার সুখকে আরও বাড়িয়ে দেবে। আপনি অন্যদের সাথে আপনার জীবনে তুলনা করতে যাবেন না, এতে করে আপনাকে এর খারাপ ফল ভোগ করতে হতে পারে। তাই সর্বদাই নিজেকে নিয়ে খুশি থাকুন এবং আগামী দিনে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার জীবনের পথ অবশ্যই খুঁজে পাবেন। দাম্পত্য জীবনে আজ সুখলাভ হলেও হঠাৎ করে যে কোনো ছোট বিষয় নিয়ে একটা বড় কাণ্ড বা বড় বিবাদের মধ্যে আপনাকে পড়তে হতে পারে। তাই দাম্পত্য জীবনে আজ অশান্তির মধ্যে আপনাকে কাটাতে হবে। এছাড়াও ভ্রমণের জন্য আজকের দিনটা একটু হলেও বিপদ রয়েছে। যারা জলে কোথাও যাবেন বা বেড়াতে গেছেন, সেখান থেকে দূরে কোথাও যাবেন, সেখানে আজ বিপদের সম্ভাবনা রয়েছে। তাই রাস্তাঘাটে আপনাকে সাবধানে থাকতে হবে। যারা আধ্যাত্মিক প্রকৃতির মানুষ, তাদের আজ অনুশীলনের মাধ্যমে আপনি আপনার মানসিক স্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করবেন। এই দিনটি আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু আপনার এই কঠোর পরিশ্রম এবং আপনার যে চেষ্টা অবশ্যই আপনাকে নতুন কিছু শেখার সুযোগ করে দেবে। আপনি সেখানে অবশ্যই সাফল্য খুঁজে পাবেন।